WhatsApp guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এইটা আমার নতুন চ্যানেল আর আমি ইউটিউবে নতুন, তোমরা আমাকে সাপোর্ট করো, ওকে? আমি এই চ্যানেলটাতে ভ্লগ video বানাবো, ছোট ভ্লগ, বড় ভ্লগ, এরকম। তোমরা আমাকে সাপোর্ট করো। আর আমি জানি না আমার ভিডিওগুলো কীরকম ভালো হবে, তবুও তোমরা আমাকে সাপোর্ট করো। আর আমি সব সময় চেষ্টা করব তোমাদের ভালো কিছু উপহার দেওয়ার। তো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে, একটা করে সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করে দিও। এটাই তোমাদের কাছে আমার চাওয়া, আর কিছুই না।
A few moments later.
R guys, আমি নতুন ইউটিউবার বলে কি তোমরা আমাকে সাপোর্ট করবা না? না, এরকম কথা না। আমি জানি তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করবা। আর অবশ্যই তোমরা যদি কোনো চ্যালেঞ্জিং ব্লগও চাও তাহলে আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টগুলো পড়ে দেখব এবং চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব, ওকে? বাই the by, এই ভিডিওটি ছিল আমার চ্যানেলের প্রথম video. এই ভিডিওটি দেখেই তো তোমরা বুঝতে পারবে যে আমি আমার এই চ্যানেলে কী video আপলোড করব। তো কথা না বলে চলো, তোমাদের আমি কয়েকদিনের মধ্যে নতুন একটি ব্লগ উপহার দেব। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। Tata, bye bye.